দুইটি বাক্য জিহ্বায় উচ্চারণ করতে হালকা, একেবারেই সহজ। মিজানের পাল্লায় ওজন দেয়া হলে ওজন ভারী হয়ে যাবে। ওই বাক্য দুটি আল্লাহর কাছে প্রিয়। কার কাছে প্রিয়? আল্লাহর কাছে প্রিয়। মিজানের পাল্লায় ওজন দেওয়া হলে ওজন হবে ভারী। জিহ্বায় উচ্চারণ করতে একেবারে হালকা, একেবারেই সহজ। ওই বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার সাথে আপনারা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেশি বেশি পড়বেন, ঠিক আছে? সুবহানাল্লাহ। জি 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 জি। আসলে অনেক রাত তো, এজন্য মুসলমান যারা আছেন প্লিজ উঠিয়েন না, শেষ করে দিচ্ছি। মা বোনেরা, আপনাদের আলোচনা করে আলোচনা শেষ করে দেব ইনশাল্লাহ। আপনাদের ব্যাপারে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আলোচনা শেষ করে দেব। এই বাক্য দুটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেকে ওয়াদা দিয়েও ওয়াদা ভঙ্গ করলেন, খুব কষ্ট পাইলাম। আল্লাহর নবী বলছে আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যে কথায় কথায় মিথ্যা কথা বলে। এরকম কোরআনের মাহফিলও ওয়াদা দিয়ে ওয়াদা তারা ভঙ্গ করে, এটা কি বলবেন, আমি কি বলবো, আসলে আমি বলছি না, আপনারাই বুঝে নেবেন। এজন্য যারা আছেন প্লিজ একটু থাকবেন। আমি জান্নাত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে, আমার মা বোনেরা অধীর আগ্রহী, তারা অনেক মা বোন এসেছেন যে গাবতলী বগুড়া থেকে এসে আলোচনা আমাদের উপহার দিবেন, ওই আলোচনা শোনার জন্য। এজন্য বলছি এই আমলগুলো করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্য দুটি জিহ্বায় উচ্চারণ করতে হালকা বা পাতলা, মিজানের পাল্লায় ওজন দেয়া হলে ওজন হবে ভারী। এই বাক্য দুটি আল্লাহর কাছে প্রিয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে মুসলমান আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। আর যদি নেকির পাল্লা ভারী না হয়, পাপের পাল্লা ভারী হয়। কিসের পাল্লা? পাপের পাল্লা। ফাউম্মুহু হাওিয়া, ওই ব্যক্তি যার পাপের পাল্লা ভারী হবে ওই ব্যক্তির জন্য জাহান্নাম হাবিয়া, জাহান্নাম হাবিয়া। আল্লাহ বলেন, হে নবী, ওমা আদরাকা মা হিয়া, আপনি কি বলতে পারেন হাবিয়া কি? নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। হাবিয়া কি? জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে জ্বলন্ত উত্তপ্ত আগুনকে বোঝায়। এজন্য আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা জান্নাত চাই। আল্লাহর নবী বলেন, ইন্না লিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের ভেতরে দরজা হলো 8টা। কয়টা? 8টা। মিনহা বাবুন ইউসাম্মা রাইয়ান, তার মধ্যে একটা স্পেশাল দরজার নাম হচ্ছে রাইয়ান। কি নাম? রাইয়ান। ছেলের নাম রাখবেন রাইয়ান। কত সুন্দর নাম রাইয়ান। জান্নাতের একটা দরজার নাম রাইয়ান। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, সিয়াম পালনকারী ব্যক্তি ছাড়া কেউ রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবার আল্লাহর নবী বলেন, মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা, কেউ যদি রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করে জান্নাতে, তাহলে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে। তাহলে আমরা রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে চাই কি চাই না? তাহলে রমাজান মাসের সিয়াম পালন করতে হবে না? কিন্তু ভাইজান, দুঃখজনক হলেও সত্য যে রমাজান মাসে অনেকে হোটেলের মধ্যে পর্দা লাগিয়ে খায়, ঠিক না? কি যে ভাইজান জন্মের খাওয়া খায়। মা বোনেরা, আপনাদেরকে এমন কিছু আমলের কথা বলবো মা, এই আমলগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিয়ামতের দিন আপনার জন্য জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন। এমন কিছু আমলের কথা বলবো, এই আমলগুলো যদি মা এবং বোন আপনারা যদি করতে পারেন তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। আল্লাহর নবী বলছেন, আইয়ু ইমরাতিন সাল্লাত খামসাহা, দিনে রাতে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করতে হবে। ওয়া হাফিজাত ফারজাহা, এবং পর্দায় থাকার মাধ্যমে সতীত্বের হেফাজত করতে হবে।
অনেক জায়গায় আমাদেরকে বলে, হুজুর কোরআন হাদিস থেকে আলোচনা করেন, কোনো অসুবিধা নাই, দুইটা ব্যাপারে কথা বলবেন না। কয়টা ব্যাপারে? দুইটা ব্যাপারে। একটা হলো জর্দা আর একটা হলো পর্দা। কয় হুজুর জর্দা ছাড়া পান নো টেস্ট, কোনো টেস্ট নাই, এজন্য জর্দা ছাড়া চলে না আর বেপর্দা ছাড়াও চলে না, এরকম কথা বলে। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, হে মুসলিম মহিলা, জাহিলি যুগের মহিলারা যেভাবে, অন্ধকারের যুগের মহিলারা যেভাবে রাস্তাঘাটে চলে, যেভাবে বর্বরতার যুগের অন্ধকারের যুগে যেভাবে মহিলারা রাস্তাঘাটে চলতো, তোমরা সেভাবে রাস্তাঘাটে চলো না। তার মানে আল্লাহ তাআলা মুসলিম নারীদেরকে পর্দা করতে বললেন, অথচ বলে, কয় হুজুর পর্দার ওয়াজ করবেন না আর জর্দার ওয়াজ করবেন না। ভাই অনেকে জর্দা খায়, অনেকে বিড়ি খায়, সিগারেট খায়। কি যে সিগারেট লাগায় রে ভাই, এমনভাবে সিগারেট খায় মনে হয় আন্তনগরের ট্রেন ছাড়ছে, এমন টান টানে, আবার সিগারেট এমন টানে, আবার সিগারেট টান মেরে ফু উপর দিকে ছেড়ে তাকায় থাকে, ফু গেল কদ্দুর। এইরকম নাদান অনেকে আছে। অথচ আল্লাহর নবী বলেন, আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না, তাদেরকে পবিত্রতা অর্জন করাবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে। সজাগ থাকবেন, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না, তাদেরকে পবিত্রতা অর্জন করাবেন না। অথচ যে নাদানেরা, যে পাগলেরা, যে বেকুবেরা সিগারেট টানে, উপর দিকে ফু মেরে তাকায় থাকে, ফু গেল কদ্দূর, ওই হতভাগাদের কিয়ামতের দিন কি হবে চিন্তা করে না। আবার অনেকে বলে, হুজুর বিড়ি না খাইলে লাইন ক্লিয়ার হয় না, টয়লেটের মধ্যে বিড়ি খায়। আছে অনেকে আছে টয়লেটের মধ্যে বিড়ি খায়। তাহলে যেটা বলছিলাম, কোন মুসলিম মহিলা যদি এই আমলগুলো করে, দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমাজান মাসের সিয়াম পালন করে, পর্দায় থাকার মাধ্যমে সতীত্বের হেফাজত করে, এরপরে স্বামীর সৎ কাজের আনুগত্য করে, এই চারটা আমল কোনো মহিলা যদি করে, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন, যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে। মুসলমান, তিনটা ব্যাপারে আলোচনা করতে পারতেছি না। মহিলাদের চারটা আমলের কথা বললাম, মহিলাদের জন্য চারটা আমলের কথা বললাম, তিনটা আমলের ব্যাপারে বিস্তারিত কথা বলতে পারতেছি না, একটা আমলের ব্যাপারে বিস্তারিত কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শোনেন। সেটা হচ্ছে 4 নম্বর আমল হচ্ছে স্বামীর সৎ কাজের আনুগত্য করতে হবে, কিন্তু অনেক মহিলা এটা করতে চায় না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের স্ত্রীরা কেমন স্বামীর আনুগত্য করতেন একটু আপনাদেরকে শোনাচ্ছি। মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শুনবেন। মদিনায় এক এতিম কিশোর ছিল, ওই এতিম কিশোরের একটা খেজুরের বাগান ছিল। এতিম কিশোরটি চাচ্ছিলেন তার বাগানটি আলাদা করতে, পৃথক করতে, কিন্তু এতিম কিশোরের খেজুরের বাগানের পাশে আরেকজনের একটা খেজুরের বাগান আছে, ওই ব্যক্তির নাম আবুল বাবা। এতিম কিশোরটি চাচ্ছিলেন তার বাগানটি আলাদা করতে, কিন্তু আবুল বাবার খেজুরের বাগান থেকে একটা খেজুর গাছ এতিম কিশোরের বাগানে এসেছে, যার কারণে এতিম কিশোরটি তার বাগান আলাদা করতে পারেন না। এতিম কিশোরটি, কেউ কথা বলবেন না, খুব মনোযোগ দিয়ে শোনেন। এতিম কিশোরটি আবুল বাবার কাছে গিয়ে বললেন, আবুল বাবা, তোমার তো অনেকগুলো খেজুর গাছ আছে রে আবুল বাবা, তুমি তোমার এই খেজুর গাছটি আমাকে দিয়ে দাও, আমার মনে বড় আশা আমি আমার খেজুর বাগানটি আলাদা করব, তোমার খেজুর গাছটি আমাকে দিয়ে দাও। আবুল বাবা বলেন, আমি আমার খেজুর গাছ তোমাকে দিতে পারবো না। এতিম কিশোরটি আবুল বাবাকে বললেন, আবুল বাবা, তুমি তোমার খেজুর গাছটি আমাকে দান করে দাও। আবুল বাবা রাজি হয় না। এতিম কিশোরটি বার বলেন, আবুল বাবা রে, তুমি তোমার খেজুর গাছটি আমার কাছে বিক্রি করো। আবু লুবাবা তারপরেও রাজি হয় না। আবু লুবাবা বলেন, আমি আমার খেজুর গাছটি বিক্রি করতে পারবো না। এইবার এতিম কিশোরের মনে বড় আশা, খেজুরের বাগান আলাদা করবে। এইবার এতিম কিশোরটি আল্লাহর নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে আল্লাহর নবীকে অভিযোগ দিলেন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার খেজুর বাগান আলাদা করতে চাই, কিন্তু আবু লুবাবার বাগান থেকে একটা খেজুর গাছ আমার খেজুর বাগানে এসেছে, যার কারণে আমি আমার খেজুর বাগান আলাদা করতে পারতেছি না। আবু লুবাবার কাছে খেজুর গাছটি চাইলাম, আবু লুবাবা দিতে রাজি হয় না। ক্রয় করতে চাইলাম, কিন্তু আবু লুবাবা বিক্রি করতেও রাজি হয় না। আল্লাহর নবী আবু লুবাবাকে ডেকে পাঠালেন। আবু লুবাবাকে আল্লাহর নবী বলছেন, আবু লুবাবা রে, তুমি তোমার খেজুর গাছটি এতিম কিশোরকে দিয়ে দাও। আবু লুবাবা বলেন, না, আমি আমার খেজুর গাছটি দিতে পারবো না। আল্লাহর নবী বারবার বলছেন, আবু লুবাবা, তুমি তোমার খেজুর গাছটি এতিম কিশোরকে দিয়ে দাও। আল্লাহর নবী বলছেন, তারপরও আবু লুবাবা রাজি হয় না। আল্লাহর নবী বলছেন, আবু লুবাবা, তুমি তোমার খেজুর গাছটি দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটা খেজুর গাছের জিম্মাদার হলাম। আবু লুবাবা তারপরেও রাজি হয় না, আবু লুবাবা রাজি হয় না। এই কথাগুলো অন্যান্য সাহাবীরা শুনছিলেন। তার মধ্যে একজন সাহাবী যার নাম আবু দাহদা। কি নাম? আবু দাহদা। আবু দাহদা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমরা যদি ওই খেজুর গাছটি ক্রয় করি, আপনি কি আমাদের জন্য জান্নাতে একটা খেজুর গাছের জিম্মাদার হবেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ। এই কথা শুনে আবু দাহদা আবুল বাবার কাছে চলে গেলেন। আবুল বাবাকে বলছেন, আবুল বাবা, তুমি কি জানো মদিনায় আমার একটা খেজুরের বাগান আছে, যেখানে 600 গাছ আছে? আবুল বাবা বলেন, আবু দাহদা, মদিনায় কে না জানে তোমার খেজুর বাগানের কথা? আবু দাহদা বলেন, আবুল বাবা, আমি আমার 600 খেজুর গাছ বিশিষ্ট বাগান বাড়িঘর সহ তোমাকে দেব, তুমি তোমার খেজুর গাছটি আমাকে দিয়ে দাও। আবুল বাবা বলেন, আবু দাহদা, তুমি কি আমার সাথে মস্কারা করো নাকি, আর কি করো নাকি রে? আবু দাহদা বলেন, আবুল বাবা, আমি তোমার সাথে মোটেও মজাক করতেছি না, আমি তোমার সাথে কোনো প্রকার আর কি মস্কারা করতেছি না। আবু দাহদা আবুল বাবাকে বললেন, আবুল বাবা, আমি তোমার সাথে কোনো মজাক করি না। আবুল বাবা এইবার উপস্থিত সঙ্গী সাথীকে বললেন, উপস্থিত সঙ্গী সাথী, তোমরা শোনো, তোমরা সবাই শোনো। উপস্থিত সঙ্গী সাথী, আবু দাহদা কি বলে? আবু দাহদা বলছেন, আবুল বাবা, আজ থেকে আমার 600 খেজুর গাছ বিশিষ্ট বাগানটি বাড়িঘর সহ তোমার, আর তোমার খেজুরের গাছটি হলো আমার। 600 গাছের বিনিময়ে, বাড়িঘরের বিনিময়ে আবু দাহদা কয়টা খেজুরের গাছ ক্রয় করলেন? একটা। আবু দাহদা আবুল বাবার কাছ থেকে 600 খেজুর গাছের বিনিময়, বাড়িঘরের বিনিময়ে একটা খেজুর গাছ ক্রয় করে এতিম কিশোরকে ডাক দিয়ে বলছেন, আজ থেকে এই খেজুরের গাছটি হলো তোমার। আবু দাহদা খেজুর গাছটি ক্রয় করে এতিম কিশোরকে দান করে দিয়ে আল্লাহর নবীর কাছে চলে গেলেন। কার কাছে চলে গেলেন? আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে আবু দাহদা বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জান্নাতে আমার জন্য একটা খেজুর গাছের জিম্মাদার হলেন?
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আবু দাহদা রে, একটা খেজুর গাছের জিম্মাদার কেন রে আবু দাহদা? আবু দাহদা, একটা খেজুর গাছের জিম্মাদার কেন? আমি তোমার জন্য জান্নাতে 600 খেজুর গাছের জিম্মাদার হলাম। এই সুসংবাদ শোনার পরে আবু দাহদা দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বাড়ির বাহির থেকে ডাক দিচ্ছেন তার, আমার খেজুর বাগানটি বাড়িঘর সহ বিক্রি করে দিয়েছি। আবু দাহদার স্ত্রী বলছেন, স্বামী একটু বলেন কার কাছে বিক্রি করেছেন, কত টাকা বিক্রি করেছেন? আবু দাহদা বলছেন, ও আমার স্ত্রী উম্মে দাহদা, আমি জান্নাতে খেজুর গাছের বিনিময়ে বিক্রি করেছি। কিসের বিনিময়ে বিক্রি করেছেন? খেজুর গাছের বিনিময়ে। এই কথা শুনে ও আমার মা বোনেরা, একটু আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহর নবীর সাহাবীদের স্ত্রীরা স্বামীর আনুগত্য কেমন করতেন। যখন আবু দাহদার স্ত্রী উম্মে দাহদা চমৎকার একটা কথা বলেছেন, খুবই সুন্দর একটা কথা বলেছেন। আবু দাহদার স্ত্রী বলেছেন, স্বামী, ও আমার স্বামী আবু দাহদা, আপনি খুব লাভজনক ব্যবসা করেছেন, আপনি খুব লাভজনক ব্যবসা করেছেন। এজন্য মা বোনেরা এই চারটা আমল করবেন। চারটা আমল। এক, দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। দুই, রমজান মাসের সিয়াম পালন করবেন। তিন, পর্দায় থাকার মাধ্যমে সতীত্বের হেফাজত করবেন। চার, স্বামীর সৎ কাজের আনুগত্য করবেন। এই চারটা কাজ যদি আপনারা করেন, আল্লাহর নবী বলছেন ওই মহিলার জন্য, যে মহিলা এই চারটা কাজ করবে, ওই মহিলার জন্য কিয়ামতের দিন জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। আর একটা আমলের কথা বলে আমি আলোচনা শেষ করতেছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে উজু করার পরে এই দোয়া পড়ে। কোন দোয়া? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই আমার সাথে একবার পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে উযু করার পরে এই দোয়া পাঠ করে, আল্লাহর নবী বলেন, আল্লাহ কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। এই আমলটা করতে রাজি আছেন? ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করা হলো, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জেনে বুঝে মেনে নিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস রিসার্চ করে বেশি বেশি অধ্যয়ন করে জাতির মাঝে কোরআন এবং সুন্নাহর দাওয়াত দিতে পারি। আল্লাহ যেন আমাকে দিনের দায়ী হিসাবে কবুল করেন, বলেন আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। আপনাদের ইমান আমলের উন্নতি কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সর্বদা নিরাপদে রাখুন এবং আপনারা যখন রাস্তাঘাটে চলবেন আল্লাহ তাআলা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুক, এই যে দোয়া করি আপনাদের জন্য। আর একটা বিষয় বলছি যে বর্তমান ঢাকার শহরে যেভাবে ভূমিকম্প হচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে, ঠিক না? আল্লাহর নবী বলছেন তিনটি পাপের কারণে তিনটি বিপদ নেমে আসবে। কয়টি পাপের কারণে? তিনটি পাপের কারণে। তিনটি পাপ, তিনটি বিপদ। তিনটি পাপ কি? যেই দিন মেয়েরা নাচবে, যেই দিন বাদ্যযন্ত্র বাজবে, আর যেই দিন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। তাহলে যেই দিন মেয়েরা নাচবে, বর্তমানে এটা কমন, এই যে বর্তমান দেখবেন যে বেশি বেশি পিকনিকের আয়োজন করতেছে ছেলেপেলেরা, আবার ওইখানে ওই যে গ্রাম্য ভাবি ওদেরকে ডাকতেছে নৃত্য দেওয়ার জন্য, ঠিক না? এজন্য এটা করা যাবে না। এরপরে নেশাদার দ্রব্য পান করতেছে, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, এমনভাবে গাঞ্জা খায়, রাস্তায় গাছ ধাক্কা দিয়ে বলে ভাইজান সাইড দেন। বাড়িতে স্ত্রী দরজা খুলে দেয়, স্ত্রী বলে অমুকের বাপ মাতলামি করো কে? কয় মা তুই বুঝবু না, মাল আজকে একটু বেশি গেছি, এইরকম কথা বলে ভাইজান। এই জন্য বিড়ি, সিগারেট, গাঞ্জা এগুলো সেবন করা যাবে না, এগুলো খাওয়া যাবে না। এরপরে যেদিন বাদ্যযন্ত্র বাজবে, এখন তো বিয়েই হয় না বক্স না বাজলে, ঠিক না? মুসলমানের জন্য সজাগ থাকতে হবে। যারা যুবক এখনো বিয়ে শাদী করেননি, আমি আপনাদেরকে অনুরোধ করছি আজকের মাহফিলে নিয়ত করবেন যে আমার বিয়েতে কোনো বক্স বাজতে দেওয়া হবে না। যারা ছেলের বাবা আছেন, মেয়ের বাবা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা আজকের মাহফিলে নিয়ত করবেন যে আমার ছেলে মেয়ের বিয়েতে কোনো প্রকার বক্স বাদ্যযন্ত্র বাজতে দেয়া হবে না। এই নিয়ত করতে পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন।